নমস্কার বন্ধুরা তো নিয়মিত রোজকার মত আজকেও ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি আর আজকের ভিডিওতে বলছে যে হাসতে হাসতে শেষ তো কি হাসতে হাসতে শেষ সেটা দেখতে হবে তো অবশ্যই একটা কথাই বলবো ইসলামিক ভিডিও কন্টিনিউ হওয়ার চেষ্টা করছি মাঝে মাঝে অন্য ভিডিও আসবে কারণ অনেক অনেক রিকোয়েস্ট থাকে যেহেতু বুঝতেই পাচ্ছো তো বুঝতেই পারছো কোন হুজুমি ভিডিও অবশ্যই বলার আর প্রয়োজন নেই ইনার কথাগুলো খুব সফট এবং এমন ভাবে বলে আমি শুনেছি কথাও না কাজও অনেক ভালো ভালো করে সাধারণ মানুষের পাশে হ্যাঁ আমি ওটা দেখেছি অনেক অনেক ভিডিওতে সেই বন্যায় ভাই ভেসে গেল তখন গিয়ে তারা অনেক কিছু করেছে আমি অনেক দিন আগে শুনেছিলাম 40টা হয়তো সামথিং তোমার আরে কি বলে ওটা টোটো টাইপসের কি বলে রিকশা টাইপসের যেগুলো সিএনজি টাইপসের ওইগুলো মানে দেখলাম চল্লিশটা মতন মানুষকে বিতরণ করলো তার মানে বুঝতেই পারছি তারপরে বন্যার সময় অনেক কিছু বিতরণ করছে সেটা আমরা দেখতেই সমস্ত দায়িত্ব আমার কাছে থাকে

দেখুন এবং নারী পৃথিবীতে সৃষ্টি আছে এই সৃষ্টিগুলো ব্যবহারের ব্যাপক সুযোগ দিয়েছে অনেক লিমিটেড আমরা হারাম হারাম শুনতে শুনতে অনেক সময় মনে করি এই যে প্রশ্ন আসছে মনে যে হুডি পরা যাবে আবার হালাল না হারাম আমরা অনেকে হয়তো জানি না কোরআনে কারিমে আল্লাহ তালা হারামের তালিকা দিয়েছেন হালালের কোন তালিকা দেন নাই হারামের তালিকা দিয়েছেন কেন কারণ সিলেক্টিভ কয়েকটা আইটেম শুধু হারাম আর বাকি সব হালাল ইসলামী ফিকের একটা গুরুত্বপূর্ণ প্রিন্সিপাল হলো মূলনীতি হল যে আল আল আসলফিল সৃষ্টি জগতের সবই মানুষের জন্য হালাল সব যেগুলো আল্লাহ তালা নিষেধ করেছেন শুধুমাত্র ওই আইটেমগুলো বাদে বাকি সব ভালো হারামের তালিকা আল্লাহ করানে উল্লেখ করেছেন হররিমা আলাই কোমল মাইতু ওয়াদ্দেমু আলা হেমুল খেঞ্জিরি ওয়ামা অহিল্লা তোমাদের জন্য রক্ত হারাম করা হয়েছে রক্ত এটা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর মৃত প্রাণী হারাম করা হয়েছে শূকর হারাম করা হয়েছে এটা অবশ্য বুঝে আসে না শুকর হারাম কেন করা হয়েছে পৃথিবীর বহু মানুষ শুকর খায় কিন্তু তারা ভালো আছে সমস্যা নাই বোঝা যাচ্ছে তাহলে কেন হারাম করেছেন ওই যে আল্লাহ রবুল আলমিনের সব টেকনোলজি আমাদের বোঝা জরুরি না আল্লাহ তালার সকল নির্দেশের যথার্থতা যদি আমি বুঝেই যাই আমার বুঝে আসলে আমি মানবো না আসলে মানবো না তাহলে তো আল্লাহকে মানা হলো না আমার বিবেককে আমি অনুসরণ করা হলো আল্লাহ ইকবালের একটি চমৎকার কবিতা আমি বিভিন্ন সময় কোট করি তিনি বলেছিলেন জু সমাজ মে আগেই ও ফের খোদা কেউ কর হওয়া যাকে আপনার ব্রেইনে ক্যাপচার করে ফেলতে পেরেছেন তিনি আবার আল্লাহ কিভাবে হলেন আল্লাহ তো তিনি যার সকল আদেশ নিষেধের যথার্থতা যৌক্তিকতা আপনি সবগুলো উদ্ঘাটন করতে পারবেন না কোনটা পাঁচশো বছর পরে হবে কোনটা এক হাজার বছর পরে মানুষ আবিষ্কার করবে কোনোটা পাঁচ হাজার পরে মানুষ আবিষ্কার করবে যে এই নির্দেশ এই জন্য দেওয়া হয়েছে যথার্থতা আজকে বুঝে এসছে কোভিড নাইন্টিনের সময় আমরা দেখেছি নবী করিম সাল্লা সাল্লামের দেড় হাজার বছর আগে বলা ঐতিহাসিক হাদিসগুলো মনে হচ্ছিল যে আজকের এই দুই হাজার একুশ বাইশ এই কোভিড নাইন্টিনের বাস্তবতার সময়ের জন্য বোধ হয় তিনি মহামা আরেছিম সাথে যদি আপনি মেলাবার চেষ্টা করেন মনে হবে যে আজকের জন্য বোধ হয় তিনি হাদিস বলেছেন বলেছেন বছর আগে বছর পরে এসে আমাদের কাছে সেদিন আলামত পরিষ্কার হয়েছে উজু করার আগে তিনি আমাদেরকে কবজি সহ তিনবার আগে হাত ধুইতে বলেছেন তিনবার কেন তিনবার একবার ধুলে তো হইতে পারত আমরা কোভিড নাইনটিনের সময় দেখেছি ডাক্তাররা আমাদেরকে বলছেন বিশ সেকেন্ড ধরে ধুইতে হবে আপনি যদি অজুর আগে তিনবার হাত ধোন ডোলে ডোলে তো দেখবেন যে আপনি বিশ সেকেন্ড হয়ে গেছে হয়তো তো এইভাবে নবী করিম সাল্লা সাল্লামের বহু আদেশ নিষেধ আল্লাহ তালা বহু আদেশ নিষেধ যেটার যৌক্তিকতা যথার্থতা হয়তো আমার এখন বুঝে আসছে না পরে আসবে আমার বুঝে আসা সবসময় জরুরি না বরং অনেক কিছু বুঝে না আসাটাই যুক্তি যাই হোক তো যেটি বলছিলাম ক্রণে আল্লাহ তালা হারামের তালিকা উল্লেখ করেছেন শুকর আল্লাহ কেন হারাম করেছেন সেখান থেকে কথাগুলো আসলো গের হারাম করেছেন হয়তোবা আরো 200 বছর পরে আবিষ্কার হবে মানুষ আবিষ্কার করবে গবেষণা করে বের করবে যে এর মধ্যে কি সমস্যা আছে কেন আল্লাহ তাআলা হারাম করেছেন হয়তোবা হয়তোবা মানুষ আবিষ্কার করতে পারবে না কিন্তু নিশ্চয়ই এর ভিতরে কল্যাণ নিহিত আছে তো হারাম এর তালিকা উল্লেখ করে আল্লাহ তাআলা বলেছেন মা ওয়ারা আযালিক এই যে হারামের তালিকা উল্লেখ করা হলো এর বাইরে যা কিছু আছে সব তোমাদের জন্য হালাল তাহলে মানুষের জন্য সবকিছু কি হালাল ঠিক একই ভাবে পোশাকের ক্ষেত্রে আল্লাহ আমাদের কিছু মূল্যনীতি দিয়েছে ছেলেরা পোশাকের ক্ষেত্রে টাকনর নিচে পরবে না পায়ের গিরান নিচে তাদের পোশাক উপর দিক থেকে যে পোশাকগুলো যাবে না মুজা বা যেগুলো ঠাকাই নিচে সেগুলো ভিন্ন জামা প্যান্ট পাজামা চাদর এগুলো টাকনর নিচে পুরুষরা পরবে না কেন পরবে না ওই আবার চলে আসে সেই প্রশ্নের উত্তর যে আল্লাহ কেন নিষেধ করেছেন বরহুমু আলাইহিস সালাম কেন নিষেধ করেছেন এর মধ্যে কি ধরনের ক্ষতি আছে যে অন্তর্নিহিত ক্ষতিটা আমরা বুঝি না সেটা আল্লাহ তালা ভালো জানেন কিন্তু অবশ্যই তার যৌক্তিকতা বা বাস্তবতা আছে তো পোশাকের ক্ষেত্রে এরকম দুই তিনটা বা মেইন মেন কয়েকটা মূলনীতি দেওয়া আছে এই মূলনীতিকে মেনটেন করে আপনি কি হুডি পরবেন না চাদর পরবেন না কানটুপি পরবেন না মাফলার পরবেন না রুমাল পরবেন না কি কাঁথা পরবেন না কম্বল পরবেন সেটা আপনার ব্যাপার অর্থাৎ শরীয়তের ক্ষেত্রে আপনাকে অবাহিত স্বাধীনতা দিয়ে রেখেছে অতএব আমাদের জীবন প্রশ্ন করেছেন যে মেয়েরা হুড়ি পড়তে পারেন কিনা আমার মনে হয় তিনি উত্তর পেয়েছেন যে হুড়ি এই পোশাক পড়তে যদি কোনো না কিছু বাধা নেই নিষেধ নাই অতএব কোনো মা কোনো বোন তিনি চাইলে এটা পড়তে পারেন তিনি চাইলে অন্য কোনটা পড়তে পারেন এই স্বাধীনতা তাকে দেয়া হয়েছে এবং কোনো প্রকার বাইন্ডিং সেখানে রাখা হয়নি আমাদের সমাজে আপনারা লক্ষ্য করবেন ইসলামকে এমন ভাবে চিত্রায়িত করার চেষ্টা করে একটা একটা ক্ষুদ্র অংশ এই সমাজের একটা নির্দিষ্ট চক্র যে ইসলাম মানে আতঙ্কের একটা ব্যাপার সেপার ইসলাম আসলে মনে হয় যে সব শেষ হয়ে যাবে কে মনে কিছু করতে পারবে না হুটি পড়তে পারবে কিনা মেয়েরা এটা টেনশনের ব্যাপার হয়ে গেছে হ্যাঁ সেটাই তো ইসলামটাকে এইভাবে উপস্থাপন করা হয়েছে আমাদের সামনে অথচ আমরা জানি না ইসলামের যে দণ্ডবিধিগুলো আছে ইসলামী বিচার ব্যবস্থায় সেই দণ্ডবিধিগুলোর ভেতরে সেই সমস্ত অপরাধের দণ্ড বা শাস্তি শরীয়ত নির্ধারণ করে দিয়েছে যেই অপরাধগুলো দমন না করলে সমাজ ক্ষতিগ্রস্ত হবে কোনো ব্যক্তি নিজে যদি জাহান নামের অতল তলে দণ্ড স্থাপন করে নাই চুরি চুরি এটা যদি নিয়ন্ত্রণ করা না যায় সমাজ কি স্থিতিশীল হবে না অস্থিতিশীল হবে এই জন্য চুরির শাস্তি করানো আছে ডাকাতি যদি ব্যাপক হারে বেড়ে যায় রাহাজানি বেড়ে যায় জনজীবন বিপর্যস্ত হবে সেজন্য ডাকাতির শাস্তি কোরআনে বলা আছে হয়ারে একজন মানুষ যদি এক ওয়াক্ত নামাজও না পড়ে সমাজের মানুষের ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো ব্যাপার সেখানে থাকবে এজন্য ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্দেশ ইমানের পরে নামাজ যদি কেউ না পড়ে তার জন্য কোনো দণ্ডবিধি বা কোনো দণ্ড কোরআন বা হাদিসে কোথাও নেই যারা ইসলামকে আতঙ্কের একটা বিষয় হিসাবে উপস্থাপন করেন তারা মূলত আমাদেরকে ইসলাম সম্পর্কে একটা ভুল বার্তা দিয়ে রেখেছে আমরা অনেক মুসলমানরাও মনে করি যে ইসলাম আসলে বোধহয় আমরা একটু ভালো করে দাঁড়াইতেও পারবো না ভালো করে বসতেও পারবো না এমন এমন এবং আজব চিন্তা আমাদের মাথায় আসে আসে ইসলাম মানে একেবারে আমাদের টাইট হয়ে থাকতো অথচ একজন মানুষ তিনি যদি নামাজ না পড়েন চরম শাস্তি তার জন্য আল্লাহ দিবেন কিন্তু দুনিয়াতে ইসলামী শরিয়াতে কোনো দণ্ডবিধি রাখা হয় নাই কারণ তার নামাজ না পড়ার কারণে তিনি ক্ষতিগ্রস্ত হবেন সমাজে তার কোনো এফেক্ট হয়তো অন্যদের উপরে পড়বে না সরাসরি সো তার জন্য কোনো দণ্ড নাই যে নামাজ না পড়লে এত বেতরাঘাত করতে হবে এতদিন জেল জরিমানা হবে কোনো দণ্ডের কথা শরিয়ত বলে দেয় নাই এভাবে বহু এক্সাম্পল আমি দিতে পারবো যেগুলো দিনের আলো মতো পরিষ্কার করে দিবে আপনার কাছে যে ইসলাম যে সমস্ত কঠোরতা অবলম্বন করেছে সেগুলো মানুষের সমাজের স্থিতিশীলতার প্রয়োজনে মানুষকে অপরাধ থেকে বাঁচাবার প্রয়োজনে আমি শুধু একটা কথা বলে অন্য প্রশ্নে চলে যাচ্ছি সেটা হলো এই যে আমাদের দেশে প্রচুর পরিমাণ সড়ক দুর্ঘটনা হয় একের পর এক সড়ক দুর্ঘটনা হয় যার যা সে বুঝে কি হারিয়েছে কিন্তু কোনো বিহিত নেই ইসলামী শরিয়ার বিধান অনুযায়ী যদি কারোর ভুলেও কেউ মারা যায় একজন ড্রাইভার তার ভুল ড্রাইভিং এ কেউ মারা গেছে তাহলে সেক্ষেত্রে যে ব্যক্তি মারা যাবে নিহত হবেন ওই ব্যক্তির পরিবারকে এই ব্যক্তি যার ভুলের কারণে মারা গেল সে ওটের সমমূল্য পরিশোধ করতে হবে রক্তমূল্য স্বরূপ অর্থদণ্ড কেন একশত ওটের সমমূল্য যদি পরিশোধ করা হয় এটা মানুষের জীবনের মূল্য এক লক্ষ্য ওট দিয়ে হবে না কিন্তু যাতে করে সবাই সতর্ক থাকে কারোর যেন তেন ভুলের কারণে অন্য আরেকটা মানুষের জীবন বিপন্ন না হয় ইসলাম আমাদেরকে সতর্ক করেছে সর্বোচ্চ মানুষের জীবনের নিরাপত্তা নিশ্চিত করবার উদ্যোগ নিয়েছে আমি জানি না পৃথিবীর কোন দেশের আইনে কি আছে কিন্তু আমাদের দেশের আইনে অন্তত এরকম অ্যাক্সিডেন্টে মারা গেলে যাদের আত্মীয় স্বজন মারা যায় তাদেরকে পাঁচ হাজার দশ হাজার টাকা করে অনেক সময় লাশ দাফন করার জন্য দেওয়া হয় এটা হলো তাদের সাথে তামাশা করার নামান্তর একটা পরিবারের উপার্জনক্ষম একদম ব্যক্তি বা যে একজন ব্যক্তি মারা যাওয়ার পর ওই পরিবার কতটা ক্ষতিগ্রস্ত হয় এটা একমাত্র তারাই জানে যারা সাফারার হয় আমি নিজে সৌদি আরবে যখন ছিলাম প্রবাসে এক বাংলাদেশি ভাই মসজিদের একজন মোয়াজিন ছিলেন বৃদ্ধ মানুষ আমার সাথে ভালো পরিচয় ছিল অনেকদিন পরে শুনতে পারলাম যে ভদ্র লোক রোড অ্যাক্সিডেন্টে মারা গেছেন কি হয়েছে উনি ফজরের সময় রাস্তা ক্রস করে আসছিলেন মসজিদে আজান দিবেন এর মধ্যে একটা প্রাইভেট গাড়ি এসে আমাকে আঘাত করে চলেছে স্পট ডেট মারা গেছেন পরে আমরা খবর নিলাম যে লোকটার কি হয়েছে সেখানে থাকাকালীন সময় আমার ডিউটির মধ্যে একটা কাজ ছিল মাঝে মধ্যে আমাকে কোর্টে যেতে হতো বাংলাদেশি কোনো আসামি থাকলে তাদের মধ্যে জাজদের দোভাষী হিসাবে কাজ করার জন্য মাঝে মধ্যে আমাদের ডাক করতে যেতে তো এই ভদ্রলোকের বিষয়টা আমি মনিটর করলাম এবং জানলাম যে ওই যে ইসলাম শরিয়ার নির্দেশ অনুযায়ী এক শত ওটের মূল্য দিতে হবে এক শত ওটের মূল্য হিসাব করলে কত কোটি টাকা হবে আল্লাহ জানে আমি এক্সাক্ট হিসাব বের করতে পারলাম তবে বিপুল পরিমাণ অর্থ এটা ওই ব্যক্তির পরিবারের কাছে যেন পৌঁছানো হয় সেজন্য যেই ভদ্রলোকের গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে উনি নিজে পুলিশ ছিলেন তাকে জেলে পোড়া হলো এবং যতদিন পর্যন্ত এই টাকা পরিশোধ করতে না পারবে ততদিন পর্যন্ত জেলে থাকবেন এত টাকা পরিশোধ করার ক্ষমতা না থাকলে নিহত ব্যক্তির পরিবারের হাতে পায়ে ধরে তাদের কাছ থেকে যদি কমায় নিতে পারে মাফ নিতে পারে তাহলে বের হতে পারে এটাই ইসলামের নির্দেশ এখন দেখুন এই যে কঠোরতা ইসলাম অবলম্বন করেছে কেন মানুষের জীবন নিরাপত্তার প্রয়োজন ইসলামের বিধি বিধানের কিছু নয় এই একটি বিষয় যদি আমরা আমাদের আমাদের সৃষ্টি সমাজে সেটি দূর হয়ে যাবে অনেক সময় আমরা অনেক সময় যারা ইসলামের কথা বলি আমরা ইসলামকে ভুলভাবে উপস্থাপন করি এমন উপস্থাপন করি মানুষ ভিতর সন্ত্রস্ত হয়ে আতঙ্কিত হয় সেটি আমাদের ভুলের যায় তো এই জন্য মেয়েরা শুধু হুড়ি হুডি পড়াই নয় অন্য যত ক্ষেত্রে স্বাধীনতা শরীয়ত দিয়েছে সকল স্বাধীনতা তারা ভোগ করতে পারবে এটা তাদের চয়েসের ব্যাপার চয়েসের ব্যাপারে শরীয়ত কি কোনো প্রকার হস্তক্ষেপ সচরাচর করে না আমাদের একান্ত বিশেষ কোন সিলেক্টিভ যদি কোনো ইস্যু থাকে সেটার বিষয় বাইরে বাহ দারুণ কথা বলেছে আমরা তো এটা জানতামই না যে এই উটের ব্যাপারটা যেটা বললো যে মানুষ উট একশো উট না ও হ্যাঁ ওই উটটা অ্যাকচুয়ালি কি সেটা তো বলল যে ওটা টাকা দিয়েও কল্পনা করা যায় মানে কত টাকা তো অবশ্যই বুঝতেই পারছো আর হুডি কথা তো অ্যাকচুয়ালি হ্যাঁ এটা কিন্তু আমাদের কিন্তু হুডি কিন্তু মানে এমনটাই যে মানে শরীরের কিছু দেখা যায় না ঢাকা ঢুকিয়ে থাকা হুডি অ্যাকচুয়ালি ছেলেদেরই জন্য কিন্তু একটা বাস্তবতা বলবো এখন হুডিটা ভালো জিনিস আমি বলবো মেয়েরা খারাপ ভালো জিনিস সত্যি বাস্তব কথা ঢিলা ঢিলি পড়লে কোনো প্রবলেম নেই সুন্দর লাগে হ্যাঁ হ্যাঁ কিন্তু একচুয়ালি ভালো মানে ছেলে ভালো মেয়েদের বলো শীতকালে যা এখন যে শীত পড়ছে মানে সমস্ত জায়গায় ঢাকা থাকে আবার কি চেন ও থাকে না আবার টুপিও থাকে